বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস বিকৃত করার ষড়যন্ত্র করা হচ্ছে। ক্ষমতা ফিরে পেতে শেখ হাসিনা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছেন বলেও মন্তব্য করেন ফখরুল।
১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১ সালের এই দিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করে।
সেই চিন্তা চেতনাকে তারা বাস্তবায়ন করতে পারেনি।
দিবসটি উপলক্ষে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। অংশ নেন দলের শীর্ষ নেতৃবৃন্দ।
মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ।
তরুণ প্রজন্মের উদ্দেশ্যে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যার কালো অধ্যায়ের নানা দিক তুলে ধরেন বিএনপি নেতারা। বলেন, মুক্তিযুদ্ধ কোনো দলের যুদ্ধ ছিল না, মুক্তিযুদ্ধ ছিল জনতার। সময়ের ব্যবধানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সেসব চেতনা পুরোপুরি নষ্ট করেছে।
বিগত ফেসিবাদের সময়ে একটি সিস্টেমেটিক ওয়েতে বিভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশের টোটাল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা প্রকল্প নেওয়া হয়।
বিগত ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ের সঙ্গে সেই ১৪ই আগস্ট ১৯৭১-এর একটি সাদৃশ্য খুঁজে পাই।
বিএনপি মহাসচিব বলেন, অনেক রক্তের বিনিময়ে আজকের বাংলাদেশ, সেই ইতিহাস কেউ যেন নষ্ট না করতে পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে।
এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে ৭১ সালকে একটু পিছনে রাখা, যেটা আমি মনে করি যে আর একটি ইতিহাস বিকৃতির একটা, এটা কোনো নেই, আপনার প্রমাণ নেই, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে। এই বিষয়টা থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যে মূল ইতিহাস, আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে এই স্বাধীন বাংলা, স্বাধীন বাংলাদেশ, আজকে যে ইতিহাস দিয়ে আজকে আমরা এই ২৪-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আবার নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে।
ক্ষমতা ফিরে পেতে প্রতিনিয়ত অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা, এমন অভিযোগও আনেন মির্জা ফখরুল। বলেন, দেশের এই ক্রান্তিলগ্নে জাতীয় ঐক্য জরুরি।
আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদের তো তাহলে অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে।
Sabbir Rose, DBC news, Dhaka.